নমস্কার সবাইকে। আমাদের কৃষ্ণ ভক্তিরসের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে সুস্বাগতম। অনেকেই প্রশ্ন করে থাকেন, জপমালায় আমরা হরেকৃষ্ণ মন্ত্র জপ না করে অন্য কিছু জপ করতে পারবো কিনা। চলুন তাহলে আজকে আমরা এই প্রশ্নটিরই ব্যাখ্যা সম্পর্কে একটু আলোচনা করি। আমরা সবাই জানি সমস্ত মন্ত্রই ভগবানের জন্য হলেও কলিযুগের জন্য নির্দিষ্ট করা হয়েছে হরেকৃষ্ণ মহামন্ত্র, যা সমগ্র আচার্যবর্গ স্বীকার করে গেছেন। কৃষ্ণ নামটি হচ্ছে মুখ্য। কৃষ্ণ নাম উচ্চারণ করা মাত্রই শ্যামসুন্দর মুরলীধারী শ্রীকৃষ্ণের ছবি ভেসে ওঠে। তাই ভগবান, ঈশ্বর বা ঠাকুর না বলে কৃষ্ণ বললে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময়ী আকর্ষণ সৃষ্টি হয়। ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, ভগবান, ঈশ্বর বা ঠাকুর বললে কেমন জানি শূন্য শূন্য মনে হয়, তার থেকে কৃষ্ণ বললে নিজের বা আমার মনে হয়। তাই ভগবান, ঈশ্বর, ঠাকুরের চেয়ে কৃষ্ণ বলাই ভালো। বৃক্ষে নিয়মিত জলসেচন করলে যেমন বৃক্ষ বৃদ্ধি পায়, তেমনি হৃদয়ে ভক্তিবীজ বপন করার পর নিয়মিত সেচনরূপ হরেকৃষ্ণ জপ ও কীর্তন করার ফলে ভক্তি লতাটি বৃদ্ধি পায়। এইভাবে ভক্তি লতাটি বৃদ্ধি পেতে পেতে ব্রহ্মাণ্ড ভেদ করে গোলক বৃন্দাবনে যায়। তারপর শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় লাভ করে এবং পরম শান্তি লাভ করে। তাই নিয়মিত হরেকৃষ্ণ মহামন্ত্র জপ ও কীর্তন করতে হবে। তাই অবশ্যই আমাদের জপমালায় হরেকৃষ্ণ ব্যতীত অন্য কোনো মন্ত্র জপ করা যাবে না। হরে কৃষ্ণ।